রহস্যবৃত্ত, The Fear Returns with Biplab. সম্মানিত দর্শক শ্রোতা, আজ শনিবার, আর শনিবার মানেই রহস্যবৃত্তের নিয়মিত আয়োজন। গতকাল ছিল আমাবস্যার রাত, আজও কিন্তু আমাবস্যার অন্ধকারের রেশ রয়ে গেছে। আর সেই আমাবস্যার অন্ধকারকে সাথে নিয়ে আমন্ত্রণ জানাচ্ছি রহস্যবৃত্তের একুশতম এপিসোডে। আয়োজনের শুরুতেই ধন্যবাদ জানাতে চাই সেই সকল শ্রোতাদের যাদের অনুপ্রেরণায় সাহস পেয়েছি আপনাদের সামনে নতুন নতুন ঘটনা তুলে ধরার। আর যে সকল সম্মানিত শ্রোতাদ্বয় আমার এই কণ্ঠস্বর আজ প্রথমবার শুনছেন, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার, লাইক করার এবং ভালো লাগা বা মন্দ লাগার অভিব্যক্তি কমেন্ট বক্সে লিখে যাওয়ার, কারণ কমেন্টে লেখা আপনার প্রতিটি লাইন নিজেকে নতুন করে অনুপ্রাণিত করে। যদি চান আপনার সাথে ঘটে যাওয়া ঘটনাটি আমার মাধ্যমে প্রকাশ পাক, তাহলে ইমেল করুন আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেস রহস্যবৃত্ত at the rate Gmail dot com. এছাড়াও আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ইমেল অ্যাড্রেসটা দেওয়া থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে চলে যাই আজকের মূল ঘটনায়। বিশ্বাস করা বা না করা আপনার ব্যাপার। উনিশশো আটানব্বই সালের কথা, এক ভয়ঙ্কর রাতের সাক্ষী। ময়মনসিংহের গফরগাঁও থানার অন্তর্গত এক গ্রামে এক অদ্ভুত ও গা ছমছমে ঘটনা ঘটেছিল। এই ঘটনার প্রত্যক্ষ সাক্ষী ছিলেন গ্রামের সকলের প্রিয় শিক্ষক শ্রদ্ধেয় মনিরুল স্যার। জীবদ্দশায় তিনি বারবার বলেছিলেন, এটি ছিল তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত। এমন অভিজ্ঞতা তিনি আর কখনো চান না। প্রতিদিনকার মতো সন্ধ্যা ছয়টার দিকে মনিরুল স্যার সাইকেল নিয়ে পাশের গ্রামে প্রাইভেট পড়াতে যেতেন। পড়ানো শেষে রাত প্রায় সাড়ে নয়টায় বাড়ি ফিরছিলেন তিনি। পথের মধ্যে একটি নির্জন বাঁশঝাড় পড়ত, যা পার হতে প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লাগত। সেই রাতেও তিনি যখন নিঝুম বাঁশঝাড়ের মধ্য দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করেই তার চোখে পড়ল রাস্তার ওপর দাঁড়িয়ে থাকা এক শাড়ি পরা মহিলার উপর।
মহিলাটির মুখ দেখা যাচ্ছিল না, কারণ সে মাথা নুয়ে চুল দিয়ে তা ঢেকে রেখেছিল। দূর থেকে মনে হচ্ছিল হয়তো কোনো গৃহবধূ বিপদে পড়েছে। স্যার তার সাইকেলের গতি কমিয়ে তার কাছে এসে জানতে চাইলেন, কি হয়েছে মা, তুমি এখানে এত রাতে কেন? কিন্তু কোনো উত্তর এলো না। গভীর নীরবতা যেন চারপাশকে গ্রাস করে নিল। মুহূর্তেই চারদিক থেকে এক অদ্ভুত ঠান্ডা হাওয়া বইতে শুরু করল। শিরশির করে এক শীতল অনুভূতি শরীর দিয়ে নেমে গেল। স্যার কিছু বুঝে ওঠার আগেই দেখলেন সেই মহিলার পা দুটো উল্টো দিকে ঘোরানো। ভয়ে তার হৃৎপিণ্ড যেন গলা দিয়ে বেরিয়ে আসতে চাইল। তিনি আতঙ্কে চোখ খুলে তাকাতেই দেখলেন সেই মহিলার চোখের জায়গায় টকটকে লাল দুটি জ্বলন্ত অগ্নিস্ফুলিঙ্গ। সেই লাল চোখ দুটো স্থির হয়ে তার দিকে তাকিয়েছিল। এরপর হঠাৎ করেই সেই মহিলা শরীর বেঁকিয়ে ফিস ফিস করে একবার স্যারের কানের কাছে এসে বলল, তুমি কি আমাকে চিনতে পারছ না? সেই কণ্ঠস্বর শুনে ভয়ে কাঁপতে কাঁপতে স্যার সাইকেল ফেলে দিয়ে সর্বশক্তি দিয়ে দৌড়াতে শুরু করলেন। কিন্তু যতই দৌড়ান মনে হচ্ছিল বাঁশঝাড় যেন শেষ হচ্ছে না। মনে হচ্ছিল তিনি একাই একই জায়গায় ঘুরছেন। পিছন ফিরে তাকাতেই তিনি দেখলেন সেই মহিলা তার শাড়ির আঁচল মাটিতে টেনে একই গতিতে তার দিকে এগিয়ে আসছে। তার মুখে কোনো অভিব্যক্তি ছিল না, কেবল সেই লাল চোখ দুটো থেকে ঘৃণা ঝরে পড়ছিল। হঠাৎ আবার সেই হিমশীতল কণ্ঠস্বর শোনা গেল, তুমি আমাকে ফেলে যেতে পারবে না, পারবে না, পারবে না। মনিরুল স্যার পরে বলছিলেন, পুরো পথ জুড়ে তিনি কেবল এক হাড় কাঁপানো অট্ট হাসি শুনতে পাচ্ছিলেন, যা যেন তার মস্তিষ্কের প্রতিটি শিরায় বিঁধে যাচ্ছিল। অবশেষে যখন গ্রামের আলোর রেখা চোখে পড়ল, তখন হঠাৎ করেই সেই অট্ট হাসি ও নারীর উপস্থিতি সব নীরব হয়ে গেল। গ্রামের শেষ মাথায় পৌঁছে স্যার নিজের বাড়িতে ঢুকে দরজা বন্ধ করেই অজ্ঞান হয়ে মেঝেতে লুটিয়ে পড়েন। পরদিন সকালে গ্রামবাসী যখন তার জ্ঞান ফেরার পর সেই ঘটনা শুনল, তখন তারা স্তম্ভিত হয়ে গেল। কারণ ঠিক সেই বাঁশঝাড়ের পাশেই বছর দুয়েক আগে এখন নববধূ আত্মহত্যা করেছিল। তার স্বামী তাকে সারাক্ষণ নির্যাতন করত। এক রাতে সেই নববধূ গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। গ্রামের লোকেরা সেই ঘটনার পর থেকেই বিশ্বাস করত সেই বাঁশঝাড়ে এক অদ্ভুত ছায়া ঘোরাফেরা করে। তবে মনিরুল স্যার প্রথম সরাসরি সেই ভৌতিক অভিজ্ঞতার সাক্ষী হয়েছিলেন। এরপর থেকে তিনি আর কখনো রাতে একা রাস্তায় বের হননি। আশ্চর্যের বিষয় হল, মৃত্যুর কিছুদিন আগে তিনি আবারও তার স্ত্রীকে বলেছিলেন, প্রতিদিন রাতে জানলার পাশে দাঁড়িয়ে তিনি একই শাড়ি পরা মহিলাকে দেখেন যে চুপচাপ তার দিকে তাকিয়ে থাকে। মনিরুল স্যারের ভয়ঙ্কর সেই অভিজ্ঞতার কথা এখনো গফরগাঁও গ্রামের মানুষের মুখে মুখে ফেরে। গ্রামবাসীরা বলে, যদি কেউ গভীর রাতে বাঁশঝাড়ের পাশ দিয়ে যায়, এখনো তার কানে সেই নারীর করুণ কান্নার শব্দ ভেসে আসে।
এই ভয়ানক কাহিনী কেমন লাগলো তার নিচে কমেন্টে জানান। আপনি কোথা থেকে দেখছেন, আপনার এলাকায় ঘটে যাওয়া ভয়ঙ্কর বা অস্বাভাবিক কোনো অভিজ্ঞতা থাকলে আমাদের জানাতে পারেন। আমরা সেই গল্পকে তুলে ধরব রহস্যবৃত্ত এর পরবর্তী ভিডিওতে, আপনার নাম সহ বা গোপনে। আমরা চাই আপনাদের মধ্যেই কারো বাস্তব জীবনের অজানা অন্ধকারে ঢাকা ভয়ের সেই গল্পগুলো যেন এই চ্যানেলের মাধ্যমে পৃথিবীর সামনে আসে। আগামী পর্বে আপনি হতে পারেন সেই কাহিনীর কেন্দ্রবিন্দু। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ভয় আর রহস্যের প্রতিটি অধ্যায়ের সাক্ষী হন। রহস্যবৃত্ত, এখানে ভয় বাস্তব।